সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আমি মোহাম্মদ হাসান মাহমুদ, দলিল লেখক, নারায়ণগঞ্জ সদর সাব রেজিস্ট্রি অফিস, নারায়ণগঞ্জ। দর্শক, আজকে যে বিষয়টি নিয়ে আলোচনা করব সেটি হচ্ছে যে সকল দলিল শুধুমাত্র সিএস এবং এসএ দাগ দিয়ে রেজিস্ট্রি হয়েছে সে সকল দলিল নিয়ে। দর্শক, আমরা জানি সিএস এবং এসএ দাগের তুলনায় আরএস দাগে জমি কম হয়ে থাকে, কেননা সিএস এবং এসএ দাগে জমি বেশি হওয়ার কারণে পরবর্তীতে আরএস জরিপকালে সে দাগগুলো ছোট ছোট হয়ে আংশিক খণ্ড খণ্ড হয়ে স্বল্প পরিমাণে রেকর্ড হয়েছে। অর্থাৎ যদি একটি সিএস এবং এসএ দাগে একশো শতাংশ জমি থাকে, পরবর্তীতে আরএস জরিপে সেটি পঁচিশ শতাংশ বা তিন শতাংশ বা দশ শতাংশ এরকম হয়ে চার পাঁচটা দাগ হয়ে থাকে। তাই যে সকল দলিলে শুধুমাত্র সিএস এবং এসএ দাগ দিয়ে রেজিস্ট্রি হয়েছে সেই সকল দলিলে মোট জমি উল্লেখ করে শুধুমাত্র একটি চৌহদ্দি নির্ধারণ করে আংশিক জমি বিক্রি হয়েছে, যা পরবর্তীতে আরএস দাগ নির্ধারিত হওয়ার পর সেই জমি আরএস অনুযায়ী পুনরায় আবার মিউটেশন বা নামজারি করতে হয়েছিল। তাই আপনারা জমি কেনার পূর্বে অবশ্যই এই বিষয়টি লক্ষ্য রাখবেন, যে সকল দলিল এস এ এবং সিএস দাগ দিয়ে রেজিস্ট্রি হয়েছে সেই সকল দলিলের বর্তমান আরএস দাগ সিএস এবং এস এ দাগের চৌহদ্দি মোতাবেক নির্দিষ্ট কিনা। কেননা যদি সিএস এবং এস এ দাগের বরাবর আরএস দাগ নির্দিষ্ট না হয় তাহলে আরএস দাগ ভুল হওয়ার সম্ভাবনা থাকে। তাই জমি কেনার পূর্বে অবশ্যই সিএস এবং এস এ দাগ আরএস দাগের বিপরীতে অভিজ্ঞ আমিন বা সার্ভেয়ার দ্বারা ভাঙিয়ে দেখবেন যে বর্তমান চৌহদ্দি পূর্ববর্তী সিএস এবং এস এ দাগের বরাবর কিনা।